নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আগের ভিডিওটিতে তো আপনাদেরকে বললামই যে আমাদের নটার মধ্যে ট্রেন ধরার আছে, সে কারণেই আমরা চলে এলাম স্টেশনে। তো এখন নটা সাড়ে নটার মতো বাজে। তো ট্রেন ছাড়ার টাইম আমাদের হয়ে এসেছে। তো ঢুকে কিছুক্ষণ বসে ডিনার টিনার কমপ্লিট করে দিয়ে রাত্রিবেলা শুয়ে পড়েছিলাম। তো তারপরে আর সেরকমভাবে কিছু শ্যুট করা হয়নি। তো এখন ভোর পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। তো আমরা এখন পৌঁছে গেছি chennai Egmore স্টেশনে। তো কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে চাটা খেয়ে তারপরে কয়েকটা অটো জোগাড় করে আমরা এরপরে বেরিয়ে পড়ব chennai সেন্ট্রালের দিকে, কারণ আমাদের কালকে ওখান থেকেই ট্রেন আছে আর আমাদের ট্রিপ প্রায় শেষের মুখে। তো কাল যেহেতু সকাল সকালই ট্রেন আছে সেখান থেকে, সেজন্য আর এখানে কোনো রুম নিয়ে থাকলাম না, ওই দিকেই কোনো একটা রুম নিতে হবে। তো সকাল সকাল দেখতেই পাচ্ছেন ভোরের আকাশটা কি সুন্দর লাগছে। তো ঘড়ির কাঁটায় এখন সাড়ে ছটার মতো বাজে, কিন্তু তাও মনে হচ্ছে বেলা কাটেনি। তো এখন প্রায় দুপুর, দুপুর দেড়টা দুটো মতো বাজে। তো আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। তো এটা হচ্ছে Marina mall. তো এখানে আমাদের উদ্দেশ্য সিনেমা দেখতে আসার। তো সে কারণেই আমরা এখানে লাঞ্চ টাঞ্চ সেরে আমরা সিনেমা দেখতে বসে পড়েছি। তো এখন ঘড়ির কাঁটায় চারটে মতো বাজে। তো কতক্ষণ সিনেমা চলবে জানি না। তো তারপরে আমাদের প্ল্যানিং আছে মারিনা বিচে যাওয়ার। তো দেখতেই পাচ্ছেন মলটা এত সুন্দর, আর সবথেকে দৃষ্টি আকর্ষণ করার জিনিস হচ্ছে এগুলো। আর কিছুক্ষণ থাকার পরেই এখন সন্ধে নাগাদ বেরিয়ে পড়েছি ওখান থেকে। তো সেখানে দাঁড়িয়ে একটা ফুলের মাসি ছিল, সেই ফুলের মাসির কাছ থেকে একটা ফুল নিলাম, দিয়ে এরপরে যাব মারিনা বিচে। ফুলটা নিয়ে কীরম লাগছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। পুরো একেবারে সাউথ ইন্ডিয়ান, তাই না বলুন? তো যাই হোক, চলুন যাওয়া যাক গুটি গুটি পায়ে। খুবই অস্বস্তি লাগছিল, ওরকম মাথায় ফুল ফার্স্ট টাইম নিলাম। তো এখানের ফ্যাশনই ওরকম, সেজন্য আর কিছু এ করলাম না, মাথায় নিয়ে নিলাম। তো এরপরে চলে গেলাম মারিনা বিচে। যাই হোক, সেখানে আর কিছু শ্যুট করা হয়নি। তো এটা পরের দিন সকাল, এখন সাতটা আটটা মতো বাজে। তো এরপরে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা। আমরা ট্রেনে চেপে গেছি, করমণ্ডল এক্সপ্রেস। তো নেক্সট দিন আমরা সকালে পৌঁছবো। তো খুবই কষ্ট হচ্ছে, বেশ এই কটা দিন বেশ ভালোভাবেই কাটালাম, সবার সাথে খুব মজা করলাম। আর ফাইনালি আমাদের এরপর ছেড়ে চলে যেতে হবে। তো খুবই একটা অস্বস্তিকর অবস্থা, কেন কি এমনি সবই ঠিকঠাক ছিল, কিন্তু যাওয়ার পথে এমন একটা সিটে বসেছিলাম যেখানটাতে অনেক লোকের আগমন। তো যাই হোক, ট্রেনে এরকম একটু অ্যাডজাস্ট করে চলতেই হয়, কিছু করার নেই।
আর স্টেশনটাকে দেখে এত খারাপ লাগছে কি কি বলবো। তো এরকমই হয়, ভালো খারাপ সবই থাকবে। তো আসার দিন জার্নিটা অনেকটা লম্বা ছিল, কারণ কোনো স্টপেজে দাঁড়াইনি, থাকিনি, একেবারে ডাইরেক্ট কন্যাকুমারী গেছিলাম। কিন্তু এবারেরটা একটু শর্ট হতে চলেছে, কারণ আমরা যেহেতু অলরেডি chennaiতে একদিন স্টে করে ফেলেছি, তো chennai থেকে বেশি ডিস্টেন্স নেই, প্রায় চব্বিশ থেকে ছাব্বিশ ঘন্টার ডিস্টেন্স। আর এই দেখুন নদী। আসার দিনও এই সমস্ত কিছু শেয়ার করেছিলাম আপনাদের সাথে, যাওয়ার দিনও করছি। আর এভাবেই আমার মেমোরির পাতায় স্মৃতি হয়ে রয়ে যাবে এই সমস্ত ছোট ছোট ক্লিপসগুলো। আর আপনাদের কীরকম লাগলো সেটা প্লিজ কমেন্ট থেকে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। আর এবার আমরা পৌঁছে গেছি, টোটোতেও বসে পড়েছি। চলুন তাহলে, টাটা।